বাংলাদেশের উত্তরাঞ্চলের খুবই জনপ্রিয় একটি খাবার হলো আলু ও মাছের ঘন্ট। আঞ্চলিকভাবে একে মাছ ও আলু দিয়ে ঘাটিও বলে। তবে যে যাই নামে ডাকুক না কেন, এই খাবারটা কিন্তু খুবই মজাদার হয়। আজকে আমিও আমার এলাকার এই জনপ্রিয় খাবারটি রান্না করতে যাচ্ছি। আমি আলু খুব ভালোভাবে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং তারপরে সেদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হতে থাক, আর অন্যদিকে আমি বাকি প্রস্তুতিগুলো করে নেই। এই মুহূর্তের মধ্যে আলুগুলো আবার সেদ্ধ হয়ে গিয়েছে। নতুন আলু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর অন্যদিকে আমি মাছ ও মাছের মাথা নিয়ে নিয়েছি আলু ঘন্টতে দেওয়ার জন্য। আজকে শুধু মাছের মাথাটাই আমি আলু দিয়ে ঘন্ট করব, আর অন্যদিকে মাছগুলো শুধু ভেজে ভুনা রান্না করব। একই ফ্রাই প্যানে প্রথমে আমি মাছের মাথাগুলো ভেজে নিব, তারপরে মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিয়ে আমি উঠিয়ে রাখছি একটি প্লেটে, আর অন্যদিকে যে আলুগুলো সেদ্ধ করেছিলাম সেগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো আমি এভাবে ভাঙবো, কিছু কিছু গোটা থাকবে, কিছু কিছু আধ ভাঙা, আবার কিছুগুলো একদম ভেঙে ম্যাশ হয়ে যাবে। এদিকে প্যান গরম করে তাতে দিয়ে দিলাম বেশ খানিকটা সয়াবিন তেল, এক মুঠ খানিক পেঁয়াজ এবং কয়েকটা কাঁচামরিচ, তার সাথে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দেওয়া হয়ে গেলে একটা দারচিনি ও একটা এলাচ দিলাম। এই আলু ঘাটির সাথে একটা বিশেষ ধরনের মশলা তৈরি করে দিতে হয়। জিরা, ধনিয়া, শুকনো মরিচ এবং পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিয়ে তা বেটে অ্যাড করা হয়। তবে আজকে আমি সেটা করিনি, কেননা ওই কাজটা করতে গেলে আরও একটু সময় বেশি লাগতো। আজকে খুবই চটজলদি রান্নার আয়োজন করেছি, তাই আর ওই বাটাটা দেই নাই। তবে আলু ঘন্টের এই বাটাটা দিলেই আলু ঘন্টটা সবচেয়ে বেশি সুস্বাদু হয়। প্যানে আমি যে মশলাগুলো দিয়েছিলাম তা আমার ভালোভাবে ভুনা হয়ে গিয়েছে, কেননা তেল ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই তরকারিতে আমি এখনও কোনো মরিচের গুঁড়ো অ্যাড করিনি। মরিচের গুঁড়োটা অ্যাড করলে যেমন কালার ভালো আসবে, তেমনি একটু ঝালটাও বেড়ে যাবে। রান্নার এই পর্যায়ে এখন আমি ভেজে রাখা মাথা দুইটা অ্যাড করে আবারও মশলার সাথে কষিয়ে নিব এবং হালকা একটু পানি দিয়ে নিব। মাথা যতই আমি ভাজি না কেন একটু মশলার মধ্যে ভালোভাবে না ভুনে নিলে চলবে না। আর এখন ম্যাশ করে রাখা আলুটাও অ্যাড করে দিয়ে সবগুলো একসাথে খুব ভালোভাবে ভেজে নেব। আমি মাছ দিয়ে আলু ঘন্ট রান্না করব, কিন্তু মাছের মাথাগুলো পুরোপুরি ভাঙবো না। মাছের মাথা এবং আলু ঘন্ট নাড়াচাড়া করতে গিয়ে যতটুকু ভেঙে যাবে মাছের অংশ, সেটাই ঝোলের সাথে মিশিয়ে খুব চমৎকার স্বাদ হবে। আমার মা যেদিন আলু দিয়ে মাছের ঘন্ট রান্না করতেন সেদিন একটা এক্সট্রা মাছও অ্যাড করে দিতেন, যাতে পরবর্তীতে মাছটা ভেঙে ঝোলের সাথে মিশে যায় এবং এই আলু ঘন্টের স্বাদটা দ্বিগুণ তিনগুণ পরিমাণে বেড়ে যায়। আলু ঘন্ট রান্নার রেসিপিটা খুবই সহজ, কিন্তু যদি আপনার রান্নার হাত ভালো না হয় তাহলে কিন্তু এটাতে স্বাদ আনা অনেক কঠিন। মাছের মাথা দিয়ে আলু ঘন্টের রেসিপিটা আমার রান্না হয়ে গিয়েছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সাদা গরম ভাতে এখন আমি এটা খাবো। মাছের মাথা দিয়ে আলু ঘন্টের এই চমৎকার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আজকে কিন্তু এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।